আসসালামু আলাইকুম, লাইফগুড অফিসিয়াল ফ্রি কোর্সের তৃতীয় সেকশনের তৃতীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো আপনারা সকলে অবগত রয়েছেন তৃতীয় সেকশনের প্রথম ভিডিও অ্যাড মার্কেটিং কি এবং অ্যাড মার্কেটিংয়ের ফিচার কি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। দ্বিতীয় ভিডিওর মধ্যে আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে কোন কোন নীতিমালা মানলে আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব ওয়েবসাইট হাতে পাওয়ার পর কিভাবে ওয়েবসাইটটা মনিটরিং করবেন, কন্ট্রোল প্যানেলে কিভাবে প্রবেশ করবেন, কিভাবে পোস্ট করবেন এবং লাইভগুডে কিভাবে জব পোস্ট করবেন। তো শুরুতে আপনারা যখন লাইফগুড কোম্পানির শর্ত মেনে আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন, তখন আপনাদের করণীয় হলো ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেলে প্রবেশ করা এবং এই ওয়েবসাইটের অ্যাক্সেসগুলি সম্পর্কে আপনাদের ধারণা নেওয়া, যাতে ভবিষ্যতে আপনাদের ওয়েবসাইটগুলি আপনাদের কন্ট্রোলে থাকে এবং কিভাবে আপনার অ্যাক্সেস আপনার হাতে রাখবেন বিস্তারিত আজ এই ভিডিওর মধ্যে তুলে ধরব। হ্যাঁ, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা বলতে চাই, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেহেতু এটার মধ্যে ওয়েবসাইটের পোস্ট থেকে ধরে ফুল অ্যাক্সেস এবং ওয়েবসাইটটা কীভাবে লাইফ টাইম টিকিয়ে রাখবেন এগুলি বিষয়ে আলোচনা করব, কিভাবে ইনকাম করবেন এগুলি বিষয়ে আলোচনা করব। ভিডিওটি একটু লং হতে পারে, সবাইকে বলি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যদি কোথাও মিস্টেক করেন পুনরায় আবার দেখবেন। আপনারা যখন ওয়েবসাইটে জিতে নেবেন তখন আপনাদের ওয়েবসাইটের ইউআরএল দেবে, তারপর ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেল ইউআরএল দেবে। আপনাদের ওয়েবসাইটটা কীরকম হবে এখানে যখন আপনি ক্লিক করবেন ওয়েবসাইট ইউআরএলে, এই যে দেখেন ওয়েবসাইটটি আপনাদের মাঝে ওপেন হয়ে গেছে। তো ওয়েবসাইটটি প্রথম অবস্থায় এরকম থাকবে, কারণ এই ওয়েবসাইটটি আপনাদেরকে মাত্র প্রদান করা হয়েছে, এখানে কোনো প্রকার কোনো ডিজাইন করা নাই। এই যে দেখেন অ্যাড চলে আসছে, ওয়েবসাইট সম্পূর্ণ কমপ্লিট করে আপনাদেরকে কোম্পানি দেবে, একেবারে অ্যাড রান করানো থেকে ধরে সব কিছু কমপ্লিট করে দেবে। অ্যাডটা কেটে দিচ্ছি। তো আপনারা যখন কিছুটা পোস্ট করবেন তারপরে আপনারা এই ওয়েবসাইটটা প্রথম আলো বলেন অথবা ব্লগার ওয়েবসাইট বলেন, তাদের মতো করে আপনি ডিজাইনটা করে নিতে পারবেন। আপনারা সকলে অবগত রয়েছেন, পূর্বের ভিডিওতে বলা হয়েছে যে অ্যাড মার্কেটিং নিয়ে আলাদা একটি গ্রুপে আলাদাভাবে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। তো কিভাবে ডিজাইন করবেন আর কিভাবে কি করবেন, কোনো সমস্যা হলে কিভাবে সমাধান দেবেন, ওই সাপোর্ট গ্রুপে আপনাদেরকে এই বিষয়ে সাপোর্ট দেওয়া হবে। তো এখন কন্ট্রোল প্যানেলে আমরা প্রবেশ করব। ওয়েবসাইটে কীরকম হবে আপনারা দেখতে পারছেন। আপনি যখন কন্ট্রোল প্যানেলের লিঙ্কটি কপি করে নিয়ে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, তখন এই লিঙ্কটি পেস্ট করার পর আপনাদের কন্ট্রোল প্যানেলে লগ ইন করার জন্য আইডি পাসওয়ার্ড চাইবে। এই যে দেখেন কন্ট্রোল প্যানেলে প্রবেশ করার জন্য আইডি পাসওয়ার্ড চেয়েছে, এখানে নিচে দেখতেছেন আপনারা আইডি পাসওয়ার্ড দেওয়া রয়েছে। তো আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে আপনারা এখানে ক্লিক করতেও পারেন, নাও ক্লিক করতে পারেন। এখানে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। এই প্রক্রিয়াটা আমি স্কিপ করতেছি যেহেতু সিকিউরিটির বিষয় রয়েছে।
কন্ট্রোল প্যানেলে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা যখন কন্ট্রোল প্যানেলে প্রবেশ করবেন তখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা হলো আপনাদের ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেল। সো এখানে প্রথম আমি আপডেট করার প্রক্রিয়াগুলো দেখিয়ে দেব, কিভাবে থিম এবং প্লাগইনগুলি আপডেট আসলে আপডেট করবেন। সো সর্বপ্রথম আপনারা এখানে ক্লিক করবেন, এটা হলো মেনু বাটন। মেনুতে ক্লিক করার পর আপনারা এখানে বাকি টুলসগুলো দেখতে পারবেন, কিভাবে কন্ট্রোল করবেন, এখানে সব কিছু রয়েছে। এখানে যদি আপনার ওয়েবসাইটের কোনো আপডেট চলে আসে তাহলে আপনারা এখানে দেখতে পারবেন কয়টা আপডেট আসছে। এখানে দুইটি আপডেট আসছে, এখানে থিমও হতে পারে, প্লাগইনও হতে পারে। আচ্ছা, আমি এখন চেক করবেন আপডেটটা কোথায় আসছে। এখানে ক্লিক করলেও, আপডেটসের উপরে ক্লিক করলেও হবে। প্লাগইনের কোনো আপডেট আসে তাহলে এখানে দেখেন প্লাগইন নামে একটা লেখা রয়েছে। আপনার ওয়েবসাইট তৈরি করতে গিয়ে যত প্লাগইন ব্যবহার করা হয়েছে সবগুলি প্লাগইনে পাবেন। আপডেট আসে একমাত্র প্লাগইন আর থিম, এই দুইটা সবসময় দেখবেন আপডেট আসছে কি না। আপডেট আসলে আপনারা আপডেট করে নেবেন। ওকে, তো আমি এখন প্লাগইনে ক্লিক করে প্লাগইনে প্রবেশ করব, তারপরে ইনস্টলেড প্লাগইন। সো এখানে প্লাগইনে যখন আপডেট আসবে আপনারা এখানে নিচে দেখবেন, যেমন এটা হলো একটা প্লাগইন, এটা একটা প্লাগইন, প্রত্যেকটা প্লাগইনের প্রত্যেকটা নাম রয়েছে। যেমন পার্টি লিঙ্ক আছে, আফট্রাস প্লাস আছে, তারপরে ক্লাসিক উইজেট আছে, এগুলি হলো নাম প্লাগইনের। এখন যে প্লাগইনটা আপডেট চাইবে প্লাগইনের নিচে দেখবেন আপডেটস লেখা থাকবে। আপনারা এই যে দেখতে পারতেছেন এখানে এলিমেন্টর প্রো একটি প্লাগইন রয়েছে। এই প্লাগইনের এখানে দেখেন আপডেটস নাও রেড কালারের একটা লেখা আছে, এই যে দেখেন, এটাকে বলতেছে আপডেট করার জন্য। তো আপনারা এখান থেকে প্লাগইন আপডেট করে দেবেন। এইভাবে আপনাদের প্লাগইনগুলি যখন আপডেট চাইবে তখন আপডেট করে নেবেন। সবসময় খেয়াল রাখবেন আপডেট আসছে কিনা। এখানে দেখেন যতক্ষণ আপডেট হবে ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন, কোথাও যাবেন না, তা না হলে কিন্তু প্রবলেম হবে। থিমগুলো কীভাবে আপডেট করবেন, আপনারা থিম আপডেট করার জন্য এই যে দেখেন প্লাগইনের উপরে অ্যাপিয়ারেন্স রয়েছে, অ্যাপিয়ারেন্সে ক্লিক করবেন। তারপরে অ্যাপিয়ারেন্সে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন থিম নামে একটা অপশন আছে, থিমের মধ্যে ক্লিক করবেন। তখন আপনাদের ওয়েবসাইটে যে থিমটা ব্যবহার করা হয়েছে এই থিমে নিয়ে যাবে। এই যে এখানে একটা থিম, এই থিমটা হলো আপনাদের ওয়েবসাইটে ব্যবহার করা হয়েছে, অথবা আপনাদের ওয়েবসাইটে যে থিমই ব্যবহার করা হোক এই থিমটা এখানে চলে আসবে। থিমের নিচে ওই প্লাগইনের মতো আপডেট লেখা আসবে। একইভাবে আপডেটে ক্লিক করে অপেক্ষা করবেন। এইভাবে আপনাদের থিম এবং প্লাগইনগুলো আপডেট করে নেবেন।
আচ্ছা, প্লাগইন এবং থিম যখন আপডেট হয়ে যাবে তখন আপনারা আবার এখানে ক্লিক করে আপনারা হোমে চলে আসতে পারবেন। যেমন আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে কন্ট্রোল প্যানেলের ড্যাশবোর্ডে ক্লিক করব, এই যে আবার হোমে ক্লিক করব। তার মানে আমি এখানে কন্ট্রোল প্যানেলের হোম পেজে চলে আসলাম। এটা হলো কন্ট্রোল প্যানেলের হোম পেজ। এখন শিখাবো আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ওয়েবসাইটের সিকিউরিটি। এই সিকিউরিটি যদি ঠিকঠাকভাবে না রাখতে পারেন তাহলে আপনার ওয়েবসাইটের কোনো গ্যারান্টি নাই। ওকে, আপনার ওয়েবসাইট যে আপনার কখনো কোনো হ্যাক হয়ে গেলে অথবা নষ্ট হয়ে গেলে তাহলে কিন্তু এটা ফিরে পাবেন না। ওকে, তো সিকিউরিটির বিষয়টা হলো দুইটা সিস্টেমে হয়, তো দুইটা সিস্টেমই আপনাদেরকে বলে দেব। তো প্রথম সিকিউরিটি হলো এখানে আপনার যে এই আবার মেনুতে ক্লিক করবেন, নিচে দেখবেন সেটিং নামে একটা আইকন রয়েছে, এই যে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর তারপরে দেখবেন আফটার প্লাস, এই যে আফটার প্লাস ব্রেকআপ, এই ব্রেকআপ নিয়ে নিতে হবে। কারণ ব্রেকআপ হলো, আমি আপনাকে বলতেছি এই বিষয়টা আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। নিচে চলে যাবেন, নিচে যাওয়ার পর এই যে দেখেন ব্রেকআপ নাও নামে একটি লেখা রয়েছে, এই যে ব্রেকআপ নাও, ব্রেকআপ নাও ক্লিক করার পর আপনার ওয়েবসাইটটি ডাউনলোড হয়ে যাবে। ব্রেকআপ নাও ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন এখানে দুইটা টিক মার্ক অবশ্যই থাকতে হবে, এটা টিক মার্ক না দিলেও সমস্যা নাই। তারপরে নিচে ব্রেকআপ নাও আবার পুনরায় ক্লিক করবেন। এই যে দেখেন আপনার ওয়েবসাইটটি এই ব্রেকআপ নিচ্ছে। এটা হলো আপনার ফুল ওয়েবসাইটটা ব্রেকআপ নিয়ে নিল। নিচে দেখেন 5টি ব্রেকআপ জমা হয়ে গেছে। এখানে তারিখ কত, এখানে পূর্বে 13 তারিখে মে মাসের একটা ব্রেকআপ নেওয়া ছিল, এখানে 22 তারিখ আজকে দেখেন একটা ব্রেকআপ 22 তারিখ 2024 16:28। ওকে, এই ব্রেকআপটা। তো ব্রেকআপ কোনগুলি আপনার ব্রেকআপ নেওয়া হয়েছে, এখন ব্রেকআপ কোনগুলি? ব্রেকআপ হলো আপনার এই 5টি ব্রেকআপ। এই যে দেখেন ডাটাবেজ, প্লাগইন, থিম, আপলোডস এবং আদার্স। ডাটাবেজ মানে আপনার ওয়েবসাইটে যতজন ইউজার থাকবে তাদের ডাটাগুলো সংরক্ষণ করা থাকে, এটাকে ডাটাবেজ। আর প্লাগইন মানে যে যে প্লাগইনগুলো ব্যবহার করা হয়েছে, যেগুলো আপডেট করা দেখেছি আপনাদেরকে। থিম মানে যে থিমটা আপডেট করলাম এটা। আপলোডস মানে হলো আপনি যে যেই ফাইলগুলো আপলোড করে রাখছেন, যেমন আপনি যে পোস্টগুলো করছেন এই পোস্টগুলো, ছবি, ভিডিও যেটা আপলোড করেন না কেন এটা। আদার্স মানে অন্যান্য জিনিসগুলো যেগুলো আপনি আপলোড করছেন। সো এগুলি ব্রেকআপ নেওয়া হয়ে গেছে, এখন এগুলি আপনার ডাউনলোড করতে হবে। যেমন এখানে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে মেমোরিতে রাখতে হবে এগুলো। ওকে, তো এগুলো কি ডাউনলোড করবেন কিভাবে? প্রথম ডাটাবেসটা ডাউনলোড করি, ডাটাবেসের উপরে ক্লিক করার পর দেখেন আপনারা এখানে এই কিছুক্ষণ পর দেখেন এখানে বলতেছে কম্পিউটার ডাউনলোড করার জন্য। ওকে, আপনি এখন ডাউনলোড দিয়ে দেবেন। আমি download to your computer click করার পর কি হচ্ছে দেখেন, এই যে উপরে দেখেন ডাউনলোড হচ্ছে। ওকে, এগুলি হলো আপনার ব্যাকআপ ফাইল কমপ্লিট। তারপরে ডাউনলোড করবেন আবার প্লাগ ইন, প্লাগ ইনে যখন আবার ক্লিক করবেন তখন দেখবেন প্লাগ ইনটাও উপরে চলে আসতেছে। এই যে দেখেন লোড নিচ্ছে, লোড নিয়ে দেখেন এই যে প্লাগ ইনটা আবার ডাউনলোড করার কথা বলতেছে। এই যে দেখেন আমি আবার ডাউনলোডে ক্লিক করব। এই ডাউনলোডে ক্লিক করার পর প্লাগ ইনটা ডাউনলোড করে নেব। তারপরে আবার থিমে ক্লিক করব। থিমে ক্লিক করার পর থিমটাও একটু লোড নেবে। লোড নিয়ে এই যে দেখেন লোড নিচ্ছে, একটু ভালোভাবে দেখেন এই যে লোড নিচ্ছে। বারবার ভিডিওটি দেখবেন যদি না বুঝেন। তো থিমটা লোড নিচ্ছে, থিমটা লোড নেওয়ার পর এই যে আবার থিমটা 1 MB 35 KB, এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি থিমটাকে। তো মোট তিনটা ডাউনলোড হয়েছে। এখন আপলোডস এবং আদার্স, আপলোডে ক্লিক করার পর আপলোডটা লোড নিচ্ছে। এখানে দেখেন আপলোডটাও ডাউনলোড হয়ে যাবে 2 MB 41 point. আপলোডটা আমি ডাউনলোড করে নিলাম। এখন আদার্সটা ডাউনলোড করে নেব। এই যে দেখেন আদার্সে ক্লিক করলাম, আদার্সটা ডাউনলোড হচ্ছে, লোড হচ্ছে। আদার্স লোড হওয়ার পর এখানে আপনার দেখেন আদার্সটাও ডাউনলোড করে নেব। আচ্ছা দেখেন এখানে আমরা আদার্সটা সহ ডাউনলোড করে নিলাম। আপনারা এখানে দেখতেছেন যে 5টি ব্যাকআপ, 5টি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই 5টি ব্যাকআপ, যেমন আজকে 22 তারিখে আমি ব্যাকআপ নিলাম, 22 তারিখের যত ইতিহাস আছে 22 তারিখ পর্যন্ত সব আপনার এই ব্যাকআপ ফাইলে জমা আছে। এখন যদি আপনার ওয়েবসাইটটি হ্যাক হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, এই ব্যাকআপ ফাইলগুলো আপনার কাছে থাকলে দেখবেন আপনি আবার এই 22 তারিখ যেই পর্যন্ত তার কাছে ব্যাকআপ ছিল এই পর্যন্ত সকল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। ওকে, আবার হ্যাক হোক আবার যাই কিছু হোক না কেন, আপনার ওয়েবসাইট যদি টোটালি বিনিশ হয়ে যায় তখন এই ব্যাকআপ ফাইলগুলো থাকলে পুনরায় 22 তারিখ পর্যন্ত যে জায়গায় ছিল এই জায়গায় পাবেন। এখন যদি আপনি 22 তারিখের ব্যাকআপ নেন আর এখানে যদি আপনি মনে করেন এই মে মাসের 30 তারিখ যদি ব্যাকআপটা আপনার ওয়েবসাইটে উধাও হয়ে যায়, তখন যদি রিকভার করেন 22 তারিখ থেকে 30 তারিখ, মানে 8 দিনের যত ইনফরমেশন তথ্য ছিল এগুলি হারিয়ে যাবে, 22 তারিখ থেকে রিকভার হবে। ওকে, এবার 6 মাস আগের ব্যাকআপ যদি আপনি ব্যবহার করেন, 6 মাসের আগের 6 মাসের পূর্বের এই যা ছিল তাই পাবেন, মাঝখানে দিনগুলি ওয়েবসাইটে থাকবে না। এর জন্য বলে ডেলি ব্যাকআপ নেবেন একটা করে, মানে আপনার ওয়েবসাইটের পরিবর্তন হলেই আপনি একটা ব্যাকআপ নিয়ে ব্যাকআপটা ডাউনলোড করে আপনার মেমোরিতে অথবা গুগল ড্রাইভে সেভ করে রেখা দিবেন, যাতে করে আপনার এই যে এখান থেকে ওয়েবসাইটটা উধাও হবে অথবা নষ্ট হয়ে যাবে, তখন যাতে আপনি রিকভার করে নিতে পারবেন ঠিক ওই জায়গা থেকে যেই জায়গায় আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলি রয়েছে। যেমন আমি যদি এখন ফাইল ম্যানেজারে ক্লিক করি, তখন ফাইল ম্যানেজারে এই যে ডাউনলোডে দেখবো আমার 5টা ব্যাকআপ এখানে এসে গেছে। দেখেন ব্যাকআপ ফাইলগুলো এখানে রয়ে গেছে, এখানে আরও একটা ব্যাকআপ ডাউনলোড হচ্ছে। তো সব মিলিয়ে আপনার ব্যাকআপ ফাইলগুলো আপনার সেফ মতে আপনি রেখা দেবেন যাতে হারিয়ে না যায়। ওকে, এখন হলো আপনার ব্যাকআপের বিষয়টা তুলে ধরলাম। এখন কথা হলো আপনার ওয়েবসাইটটা কিভাবে সিকিউর রাখবেন যাতে নষ্ট না হয় অথবা কোনো হ্যাকার হ্যাক না করতে পারে। এ বিষয়টা যদি তুলে ধরি তাহলে ডোমেইন হোস্টিংয়ের প্রশ্নটা এখানে চলে আসে। ডোমেইন মানে আপনার ওয়েবসাইটের নাম, আর হোস্টিং মানে আপনার ওয়েবসাইটের জায়গা, যেই জায়গায় আপনার ওয়েবসাইটের ফাইলগুলো আপনার ওয়েবসাইটগুলো রাখবেন। মানে আপনার যতটাই ওয়েবসাইট থাকে অথবা আপনার একটাই ওয়েবসাইট থাকে, এখানে আপনার একটা জায়গা কিনতে হবে এবং ওয়েবসাইটের একটা নাম কিনতে হবে। আমরা যে যেমন লাইফ গুড, আমাদের কোম্পানির নাম, আমাদের ওয়েবসাইটের নাম লাইফ গুড। এই লাইফ গুড নামটা কিন্তু আমাদের কিনতে হয়েছে। এই নামটা আমরা 1500 টাকা দিয়ে কিনেছি এক বছরের জন্য, আবার এক বছর পর আবার রিনিউ করব। যে হোস্টিংটা যেটাকে বলছি এটা হলো সার্ভার, এটা হলো জায়গা। আমাদের ইউজাররা যে ছবিগুলো আপলোড করতেছে, আমরা যে ছবি আপলোড করতেছি, আপনারা যে অ্যাকাউন্ট করতেছেন, আমাদের সমস্ত ডাটা এবং আমাদের সমস্ত ফাইল যেখানে থাকবে এটা হলো জায়গা। এটাকে মেমোরি বলে। এটা হলো ভার্চুয়াল মেমোরি, আপনি হাতে ধরতে পারবেন না। এটা হলো অনলাইন লাইভ মেমোরি, এটা সবসময় লাইভ থাকে। তো এটা হলো মান্থলি পে করতে হয়, বাৎসরিকও পে করতে হয়। তো অনেকে দেখে গেল যে ফ্রিতে সার্ভার ব্যবহার করে, এগুলির কোনো নিশ্চয়তা নাই, এগুলি অনেক স্লো থাকে। যেমন এটা ফ্রি সার্ভারের মধ্যে রয়েছে, এটা অনেক স্লো, এটা বেশিরভাগ সময় ডাউন থাকবে এবং এটার কোনো নিশ্চয়তা নাই, যে কোনো সময় উধাও হয়ে যেতে পারে। আপনার ওয়েবসাইট যদি ব্রেকআপ না নিয়ে রাখেন, আপনার ওয়েবসাইট কখনো পাবেন না। ওকে, আপনার ব্রেকআপ অবশ্যই নিয়ে রাখতে হবে। ওকে, আর আপনার পেড সার্ভার যখন ব্যবহার করবেন, যেমন আপনার একটা মেমোরি কার্ড আপনি কিনে নিলেন, এটার মতো আপনি মাসে মাসে পে করবেন, তাদেরকে সার্ভার খরচ দিবেন। পে করার ফলে আপনার ওয়েবসাইটে এখানে থাকবে, এটা নিশ্চিত থাকবে আপনি পে করবেন মাসে মাসে, আপনার ওয়েবসাইটের কিছু হবে না। ওকে, পাশাপাশি তো আপনি ব্যাকআপ নিয়ে রাখতেছেন। তো এটা হলো আপনার ওয়েবসাইটের সিকিউরিটির মূল ইয়া। আর এখানে যদি আপনি এই পেড সার্ভার নেওয়াটা সবচেয়ে বেটার, এখানে আপনি যে কোনো প্রোভাইডারের কাছ থেকে নিতে পারেন। আপনি ইউটিউবে যদি সার্চ করেন এই আমি একটু সার্চ করে দেখাচ্ছি কিভাবে সার্ভার কিনবেন, এগুলি বিষয়ে অনেক ভিডিও পেয়ে যাবে। আমি প্র্যাকটিক্যালি টিউটোরিয়াল দেখাবো না বিদায় ইউটিউবে সার্চ করে দেখাচ্ছি। ডোমেইন হোস্টিং বাই কিভাবে করবেন, এখানে দেখেন অনেকেই অনেক ভিডিও আছে আপনি কিভাবে ডোমেইন হোস্টিং কিনবেন ইউটিউব থেকে এখানে ভিডিও দেখে কিনে নিতে পারবেন। যেমন এখানে অসংখ্য ভিডিও আছে, আপনারা এখানে ডোমেইন হোস্টিং এইগুলি ভিডিও দেখে কিভাবে কিনে আপনারা কিনে নিতে পারবেন যে কোনো ডোমেইন হোস্টিং প্রোভাইডারের কাছ থেকে। আবার চাইলে আমরা যাদের কাছ থেকে ডোমেইন হোস্টিং নেই তাদের কাছ থেকেও কিনতে পারবেন, আমাকে বলে তাদের কাছ থেকে আপনাদেরকে কিনে ওয়েবসাইটটা রান করে দিয়ে দেব। ওকে, তাছাড়া আমাদের কোম্পানির ক্লাউড সার্ভিস মানে বাল্ক সার্ভিস রয়েছে, যেমন 15-20টা ওয়েবসাইট মিলিয়ে একটা সার্ভার একটা ডোমেইনে আমরা সাব ডোমেইন তৈরি করে দিচ্ছি। এখানে দেখা গেল যে অনেক সাশ্রয়ী মূল্যে আপনারা ডোমেইন হোস্টিং নিতে পারবেন, কারণ বাল্ক সার্ভিস একটা ডোমেইন একটা হোস্টিং অনেক লোকে মিলে ব্যবহার করলে এটাকে এখানে কম খরচে আপনারা নিতে পারবেন। এই সার্ভিসও আমরা দিয়ে রাখছি মেম্বারদের জন্য। এছাড়া আমার একটা চ্যানেল রয়েছে, এখানে ডোমেইন হোস্টিং কীভাবে কিনবেন এই বিষয়ে ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিও দেখে আপনারা ডোমেইন হোস্টিং কিনে নিতে পারবেন। আপনারা যদি নিজে থেকে কিনতে চান তাহলে আমার ভিডিওটাও দেখতে পারেন, ইউটিউব থেকেও দেখতে পারেন। আর যদি কোম্পানির কাছ থেকে বাল্ক সার্ভিস নিতে চান সবাই মিলে একবারে কম খরচে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, এখন পোস্ট করব কীভাবে? পোস্ট করার পর আপনারা আমাদের অ্যাপসে কাজ দিতে পারবেন, যদি ভিজিটর বাইরে থেকে না নেন, যদি আমাদের অ্যাপ থেকে ভিজিটর নেন তাহলে তাদেরকে কাজ দিলে 50 পয়সা 1 টাকা মূল্যে তাদেরকে কাজ দিলেন, তারা এই কাজগুলো সম্পূর্ণ করবে, তারপরে এখান থেকে একটা আপনার ইনকাম আসবে। ওকে, পোস্টের নিয়মটা আমি প্র্যাকটিক্যালি এখন দেখাবো না, আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা এখানে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে আপনারা পোস্ট নামে একটি অপশন দেখতে পারবেন। আপনারা এখানে দেখেন সব কিছু মেনুতে ক্লিক করে করবেন। এখানে দেখেন পোস্ট রয়েছে, পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর দেখেন এখানে আপনার অল পোস্ট নামে একটা লেখা রয়েছে। এখানে all post, new post, category, tag. তো অল পোস্টে ক্লিক করলে আপনার যত পোস্ট রয়েছে এগুলো বের হবে। আর নিউ অ্যাড নিউ পোস্টে ক্লিক করলে নতুন করে পোস্ট করতে পারবেন। এখানে দেখেন 25টা পোস্ট রয়েছে, আপনারা এখানে দেখতে পারতেছেন এই ওয়েবসাইটে 25টা পোস্ট রয়েছে। ওকে, তো এখানে দেখেন পোস্টগুলো আপনারা দেখেন, এখানে এগুলি হলো পোস্ট। ওকে, এখান থেকে পোস্টগুলো এডিট করতে পারবেন, ইয়ে করতে পারবেন। এগুলি বিস্তারিত আমাদের এই সাপোর্ট গ্রুপে, ওয়েবসাইট অ্যাড মার্কেটিং সাপোর্ট গ্রুপে জয়েন করলে আপনারা বিস্তারিত শিখতে পারবেন। ওকে, তো এখানে নতুন করে পোস্ট করবেন কিভাবে আপনারা ওইখান থেকেও করতে পারেন, যেখানে আমি কিছুক্ষণ পূর্বে দেখাইছি, অথবা অ্যাড নিউ পোস্টে ক্লিক করলেও পোস্ট করতে পারবেন। আমি একটা যে একটু ওপেন করে দেখাচ্ছি।
এখান থেকে নতুন পোস্টগুলি করবেন। আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে। তো আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন করলে আপনারা কীভাবে পোস্ট করবেন এবং কিভাবে কাজ রেডি করবেন আপনাদেরকে দেখাবো। প্লাস এই পোস্টের ভিডিওগুলো আপনারা আমার যে একটা ব্যক্তিগত চ্যানেল রয়েছে লাইফ কোড, আমার ছবি দেখতেছেন এই চ্যানেলের মধ্যে কীভাবে ডোমেন হোস্টিং কিনবেন এটার ভিডিও থাকবে এবং কিভাবে পোস্ট করবেন এটার ভিডিও থাকবে। ওকে, এবং আমাদের এই লাইফ গুড অ্যাপসের মধ্যে আপনারা এখানে দেখতে পারতেছেন অ্যাপসের মধ্যে যারা কাজ দিয়ে রাখছে এই ভিডিওটাও আমার ওই চ্যানেলে থাকবে। আপনারা ওইখান থেকে ওই তিনটা ভিডিও দেখে নিতে পারবেন। একটা হলো কীভাবে ডোমেন হোস্টিং কিনবেন, আরেকটা হলো কীভাবে পোস্ট করবেন, আরেকটা হলো আপনারা কীভাবে আমাদের লাইফ গুড অ্যাপসের মধ্যে পোস্ট করবেন। ওকে, আচ্ছা বিষয়টা আমি দেখাচ্ছি কীরকম পোস্টগুলো হবে। এই যে দেখুন এখানে একটি পোস্ট আমি দেখালাম ওপেন করে, আপনি সেমভাবে পোস্ট করতে পারবেন। এই যে দেখতে পারতেছেন। সো এইভাবে আপনারা পোস্ট করবেন এবং এই পোস্টের মধ্যে দেখেন অ্যাড শো করে আছেন, এই ঠিক একইভাবে আপনার ওয়েবসাইটেও অ্যাড শো করবে, এখান থেকে ইনকাম হবে। সো কীভাবে পোস্ট করবেন আমার এই ব্যক্তিগত চ্যানেলে থাকবে। পাশাপাশি এখানে আপনার মনিট্যাগ আপনারা এখানে দেখতে পারতেছেন, এটা হলো আপনাদের অ্যাড নেটওয়ার্ক। এই ওয়েবসাইট থেকে এই কোম্পানি আপনাকে অ্যাড দেবে, আমরা অ্যাপ্লাই করে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের এখানে আপনার ওয়েবসাইট লিঙ্ক করে আমরা এখানে আপনার ওয়েবসাইটে অ্যাড রান করিয়ে দেব। সো এই মনিট্যাগ অ্যাকাউন্ট কিভাবে মনিটরিং করবেন, কিভাবে এখান থেকে টাকা উইথড্র দিবেন, কত ডলার হইছে, কয়জন লোক ভিজিট করছে, সব কিছু A to Z আপনারা দেখতে পারবেন। এই মনিট্যাগ ওয়েবসাইটটা কিভাবে মনিটরিং করবেন এটার ভিডিও আমি ওইখানে দিয়ে রাখবো। সম্পূর্ণ একটা প্লেলিস্ট থাকবে এই টপিকের উপরে। সো এগুলি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এটা হলো অ্যাড মার্কেটিংয়ের ব্লগিংয়ের একটা প্রফেশনাল কোর্স। এখানে 10-15 মিনিটের ভিতরে অথবা দুইটা ভিডিওর মধ্যে এই প্রফেশনাল কোর্স আপনাদেরকে করানো যাবে না, কারণ এই কোর্সটি যখন অন্য কোথাও করবেন তাদেরকে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা দিতে হবে, এক মাস সময় দিতে হবে এই কোর্স সম্পূর্ণ করতে। তাহলে বুঝতে পারছেন আমি এক ভিডিওর মধ্যে দুই ভিডিওর মধ্যে এই বিশাল বিষয়টা আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারবো না, এটা কখনো সম্ভব না। এর জন্য এই বিষয়টা নিয়ে আমার ব্যক্তিগত চ্যানেলে ভিডিও থাকবে এবং আমাদের সাপোর্ট যে গ্রুপটা রয়েছে টেলিগ্রামের, এখানে আপনারা যুক্ত হয়ে সব কিছু A to Z শিখে নিতে পারবেন। সো আশা করি কিভাবে শুরুটা করবেন আপনারা বুঝতে পারছেন। ওয়েবসাইট জিতে নিয়ে ওয়েবসাইট পাওয়ার পর কিভাবে ফেসবুক মার্কেটিং করবেন, কিভাবে লেখালেখি করলে ট্রাফিক আসবে, অথবা আমাদের কোম্পানি থেকে কিভাবে ট্রাফিক নেবেন, A to Z সব কিছু শিখিয়ে দেব আমাদের ওই সাপোর্ট গ্রুপে এবং আমাদের ইউটিউব চ্যানেলের কোর্সের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, অপেক্ষা করুন পরবর্তী সেকশনের পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।